হাজার হাজার টাকা ইনকাম করার সুবর্ণ সুযোগ Bkash অ্যাপসে গেমস খেলে। আসলে কথাটা অবিশ্বাস্য হলেও সত্য। অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে এখানে যে কার্ডগুলো আছে এই কার্ডগুলো আমরা দিয়ে কি করব, এই কার্ডগুলো দিয়ে আমরা কি করব, অনেকেই বারবার কমেন্ট করতেছেন। ঠিক আছে, আপনাদের এই কমেন্টের উপর ভিত্তি করে আজকের এই ভিডিওতে আসা। আপনারা যারা এই ভিডিওটা এ টু জেড শেষ পর্যন্ত দেখবেন তারা ক্লিয়ারলি বুঝতে পারবেন আপনারা Bkash অ্যাপসে গেমস খেলে কিভাবে টাকা ইনকাম করবেন এবং এই কার্ডগুলো দিয়ে কি করবেন এবং কিভাবে টাকা উইথড্র করবেন। তাই ভিডিওটা ধৈর্য সহকারে এ টু জেড কন্টিনিউ করুন। আপনারা Bkash অ্যাপসে প্রবেশ করবেন, প্রবেশ করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু অনেকগুলো গেমস চলতেছে, তার মধ্যে এখানে বর্তমান যে গেমসগুলো চলতেছে বেশি বেশি টুর্নামেন্ট খেলে হিরোস মান্থলি লিডার বোর্ডের টপ একশো এ জায়গা করে নিন। ঠিক আছে, আপনারা যারা এই গেমসগুলো খেলবেন এবং পয়েন্টগুলো অর্জন করবেন বেশি বেশি করে, তারাই কিন্তু এক থেকে একশোর মধ্যে থাকলে নির্দিষ্ট পরিমাণ একটা পুরস্কার পাবেন। এখন আপনারা কিভাবে অংশগ্রহণ করবেন গেমসে, আপনারা এগুলো স্ক্রল করে চলে আসবেন। আপনি যদি ব্যাট মাস্টারে ক্লিক করেন, এখানে কিন্তু আপনার এই যে দেখুন এক লক্ষ টিকিট, ঠিক আছে, এক লক্ষ টিকিট। আমি হয়তো নেক্সট বাটনে নেক্সট বাটনে চাপ পড়ে গেছে, আমি ব্যাক বাটনে আসতেছি জাস্ট আপনাকে দেখানোর জন্য। এই যে আমি যদি র্যাঙ্কিংয়ে ক্লিক করি, র্যাঙ্কিংয়ে ক্লিক করলে এখানে কিন্তু আমি যদি র্যাঙ্ক ওয়ানে থাকি তাহলে কিন্তু আট হাজার টিকিট পাবো, দুইয়ে থাকলে পাঁচ হাজার টিকিট, তিনে থাকলে তিন হাজার টিকিট, চার থেকে দশের মধ্যে থাকলে দুই হাজার টিকিট। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক থেকে একশোর মধ্যে যদি আপনি থাকেন তাহলে সর্বোচ্চ তিনশো টিকিট সর্বনিম্ন, আর সর্বোচ্চ আট হাজার টিকিট কিন্তু আপনারা এখান থেকে জিতে নিতে পারবেন। এখন আপনারা একটু আপনাদের আমি এদিকে দেখাই এই টিকিটগুলোর প্রাইস কীরকম, এখন আপনাকে আমি বলবো। আর এখনও কিন্তু দশ দিন সময় আছে, ঠিক আছে, দশ দিন সময়, দশ দিনের মধ্যে আপনি যদি সর্বোচ্চ স্কোর করতে পারেন তাহলে কিন্তু আপনারা হাজার হাজার টাকা জিতে নিতে পারবেন। আমি এখন হিরোসে ক্লিক করলাম, এই যে হিরোসে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে র্যাঙ্ক ওয়ানে বর্তমান যিনি আছে উনি কিন্তু একুশ হাজার ছয়শো নব্বইটা টিকিট কিন্তু পাইছে, ঠিক আছে, একুশ হাজার ছয়শো নব্বইটা টিকিট পাইছে। এই যে এখানে দেখেন যিনি দুইয়ে আছে পনেরো হাজার সাতশো টোকেন, তিনি যিনি আছে উনি বারো হাজার নয়শো পঁচাত্তর, তাহলে দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু প্রাইসটাও কিন্তু কম নয়, একুশ হাজার ছয়শো নব্বই টোকেনের প্রাইস কিন্তু দশ হাজার টাকা, ঠিক আছে, দশ হাজার, সাত হাজার পাঁচশো, তারপর পাঁচ হাজার, তিন হাজার, হিউজ পরিমাণ কিন্তু প্রাইস এই টোকেনগুলোর। তারপর যদি শো মোড়ে ক্লিক করেন তারপর দেখতে পারবেন এই যে এভাবে কিন্তু দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু একশো জন কিন্তু বিজয় নির্বাচিত হবে।
আশা করি ভিডিওটা আপনাদেরকে আমি বোঝাইতে পারছি। এখন আপনারা গেমস কীভাবে খেলবেন, এই যে দেখুন এখানে চোদ্দোশো পয়েন্ট করে কিন্তু পাঁচশো টাকা। এই যে দেখেন এখানে কিন্তু আপনারা ইজিলি এই গেমসগুলো খেলতে পারবেন, তাহলে আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে আমি যেটা মনে করি। এখন আপনারা গেমসে কিভাবে প্রবেশ করবেন, কিভাবে খেলবেন সেটাও আপনাকে আমি বলবো। এখন আপনার যে গেমসগুলো ভালো লাগে আপনারা ওই গেমসগুলো খেলবেন। এখন যদি আমি এই গেমসটাতে অংশগ্রহণ করি, এখানেও দেখতে পাচ্ছেন এই যে আমি এই গেমসগুলো খেলবো এবং আপনাদেরকে আমি দেখাই দেবো। আমি এটা প্লে নাওয়ে ক্লিক করে দিলাম, প্লে নাওয়ে ক্লিক করে দিলাম। আমি দুইটা গেমস সাবস্ক্রিপশন করবো এবং দুইটা গেমস আমি খেলে দেখাবো। এখন আমি এখানে পিন নাম্বার দিয়ে দেব। পিন নাম্বার দেওয়ার সাথে আমি এখন কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন ভেরিফাই সাকসেসফুল, আমার কিন্তু একশো টাকা এখানে পেমেন্ট হয়ে গেল, ঠিক আছে, পেমেন্ট হয়ে গেল। এখন কিন্তু আমি এই গেমসটা খেলতে পারবো। এখন এখনও দশ দিন যেহেতু সময় আছে, এই সময়ের মধ্যে কিন্তু আমি যদি ভালো পরিমাণে স্কোর করতে পারি তাহলে কিন্তু আমি এখান থেকে উইনার হতে পারবো এবং ওই পুরস্কারগুলো জিতে নিতে পারবো। জাস্ট আমি একটা গেমস আজকে আপনাদেরকে একটু দেখাবো। এখন আমি যেই গেমসটায় পেমেন্ট করলাম সেই গেমসটায় আমি এখন চলে আসলাম অলরেডি। আমি এখন গেমসটা খেলবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমার কিন্তু একশো টাকা কেটে নিল, ঠিক আছে, পেমেন্ট করলাম আর কি। অক্টোবর প্রাইস বলে এক লক্ষ টাকা কিন্তু মানে এই মাসে অনেকেই পাবে, এক থেকে একশো জন ব্যক্তি কিন্তু পাবে। এই গেমসটা খেলতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট একটু লোডিং নিচ্ছে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ট্যাপ the start, আমি এটাতে ক্লিক করলাম। যেভাবে টেনে ধরবেন, ঠিক আছে, এভাবে টেনে ধরতে কিন্তু আপনাকে সর্বোচ্চ স্কোর করতে হবে। এই যে এইভাবে যাবে, তারপর এই যে এইভাবে আপনাকে কিন্তু গেমসটা খেলতে হবে আর বেশি পরিমাণে স্কোর করতে হবে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে উইনার হতে পারবেন একদম ইজিলি, ঠিক আছে। আবার উপরের ঘরটাতে যাবেন, এই যে মানে গ্যাপ দিয়ে আপনাকে বাইর করতে হবে। এই যে এভাবে কিন্তু আপনাকে গেমসগুলো খেলতে হবে এবং পয়েন্ট আপনাদেরকে বাড়াই নিতে হবে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে জিতে নিতে পারবেন। মানে গ্যাপ দিয়ে কিন্তু আপনাদেরকে এটা বাইর করে নিতে হবে। এটার উপরে যদি দেন আপনি অনেক দূরে চলে যাবেন। এই দেখুন কত সুন্দর গেমস। এই গেমসগুলো খেলে আপনারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন একদম ইজিলি। বর্তমানে কিন্তু সুবর্ণ সুযোগ, আপনারা যারা গেমসটা খেলতে চাচ্ছেন আপনারা গেমসগুলো খেলেন, ইনশাল্লাহ ভালো প্রফিট পাবেন। আমিও খেলতেছি, আপনারাও খেলবেন, অনেক বেশি ভালো হবে। এই যে অনেক সুন্দর খেলা কিন্তু আপনার, এই যে দেখুন কত সুন্দর।
এই যে পড়ে গেলে শেষ, ঠিক আছে। সুন্দরভাবে আপনারা খেলবেন। আমার র্যাঙ্কিং কিন্তু দেখাচ্ছে উনচল্লিশ নম্বরে, ঠিক আছে, উনচল্লিশ নম্বর র্যাঙ্কিংয়ে আমি বর্তমানে অবস্থান করতেছি। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা আপনাদেরকে আমি বোঝাইতে পারছি। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকজনে গেমসগুলো খেলবে এবং ভালো পরিমাণ অ্যামাউন্ট জিতে নিতে পারবে। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষ যারা আছে তারা যেন এই পুরস্কারগুলো জিতে নিতে পারে। তাহলে যারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে সময় নষ্ট করতেছে তাদের কিন্তু এই সময়টা নষ্ট করতে মানে হবে না আর কি, তারাও যেন নির্দিষ্ট পরিমাণ ইনকাম করতে পারে, ঠিক আছে। আমি যদি এখন র্যাঙ্কিংয়ে যাই, এখানে আমার র্যাঙ্কিং কত নম্বরে আছে এখানে কিন্তু শো করবে। এই যে আমার কিন্তু উনচল্লিশ নম্বর র্যাঙ্কিংয়ে আছি, একশো কার্ডের মালিক, বর্তমানে আমি এক হাজার কার্ডের মালিক, পয়েন্ট আমার দুইশো সতেরো, এটা কিন্তু দেখাচ্ছে। আপনার গেমসের মেয়াদ যখন শেষ হবে তখন কিন্তু আপনারা এই কয়েনটা পাবেন, তখন কিন্তু আপনার মান্থলি যে ইয়ারা ওটাতে কিন্তু এটা শো করবে, আপনি ওখান থেকে উইনার হতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনারা যারা এ টু জেড ভিডিওটা কন্টিনিউ করছেন, কোথাও যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা জানার বা বোঝার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much. আর এখানে যিনি এক নম্বর র্যাঙ্কিংয়ে আছে উনি কিন্তু পয়েন্ট করছে দুই হাজার বিয়াল্লিশ, ঠিক আছে, দুই হাজার বিয়াল্লিশ। এই যে আমি কিন্তু মাত্র দুইশো সতেরো, ঠিক আছে। এভাবে কিন্তু আপনাদেরকে খেলতে হবে। ধন্যবাদ সবাইকে।